ইটা কোন আলামত? শীত আইছে ধরি, হাতা বেগ্গুন ঝরি যায়। উগ্গা হাতা আঙ্গাইয়ুম দে না, হেইডা হাইনে। বেঞ্চি বেইন্না কুঙ্গা হাতা ইগুন এইন্না কুড়াই লই যায়। কিলা ভাবি? ক। তুই নি বেঞ্চি বেইন্না আঁর হাতা ইগুন কুড়াই লই যাস। তুই এনে এইটা কাম নি করস, হ্যাঁ? ও মা, হাতা দুগে না কুড়াই। তুই এরম করস কা? তুই কুড়াস ঠিক আছে। তুই আঙ্গো কুড়াইতে মন চায় না? ঘর কুড়ে, তোগলা হাতা দুগা আঙ্গাইতে মারি না। সোয়াত্তি মাইয়ার মতো বাইনে টেকা কর। ভাবি, তুই চুল সোয়াত্তি কারে কস, হ্যাঁ? তুই এনে আরে কি বুঝাস? আরে চুল সোয়াত্তি কয়।
আম্মা, আইজা তো নাস্তা কিছু পাকান না।
একটু দাস। খানা, খানা, হেতরে খানা দিত। তুই দাস না তোর চাচি গান লাগে কি আরে? না তোর চাচি গাঙ্গা হাতা বেগ্গুন কুড়াই লই যায়। আঁই এই কথা কইছি কি লইয়া আরে চুল সোয়াত্তি।
চাচি, আপনে কিন্তু এটা আম্মার লগে বেয়াদবি করিয়া লাইছেন, এক প্রকার বেয়াদবি এটারে বলে। আপনে ওই আম্মারত্তুন মাফ চাইলন। কেন আম্মা, কি এখন?
মা, তোর মাথায় মাফ চাইয়ুম কেন? তুই কি আঁরে হইন্নি মনে করছত নি, হ্যাঁ? তুই গরমে নবি। আঁই কি তোরে ভাত মাছ খাবাই না?
চাচি, অন্য চাচি, আপনি কি করছেন? চাচি, আমার মামা। আম্মা।
কি আরে হলা ক?
চাচি দে যে 2-3 দিন ধরি আঙ্গো বাইদ্দে আইয়ে না।
আঁরও তো কথা এইটা।
মানে মনে বেজাল করছে না, এই কারণে আইয়ে না।
বেজাল করলে তো কথাই কই। অনেকে 2 দিন ধরি দে খবরও নাই।
আম্মা, মানে কিল্লে খামাখা চাচির লগে এরকম বেজাল করছেন? আইজ 4-5 দিন অই গেছে, হাতে না একদিনও আইয়ে না আঙ্গো বাই।
আঁই কি কইতাম? আঁই কি ওরকম বেজাল করিনি? আর আঁই কি জানিনি? আর দেন নাই তো ন।
আবার আম্মা, চাচির কি না কি হইছে মনে হয়। আমরা যাই চাই আম্মা।
আচ্ছা, ঠিক আছে, চল।
আরে, আরে।
ও মা, মা রে। ভাবি, কি হইছে তোর? এই ঘটনা কতক্ষণ হইছে? ভাবি, আঁই মনে হয় আর বাঁচতাম না, মাফ টাফ করে দিস.
চাচি, আপনে টেনশন করিয়েন না। আম্মা, ইয়ে ধরেন, চাচিরে আমরা হাসপাতালে লই যাই। ধরেন চাই।
ভাবি, তুই মাফ করে দিস. আঁই তোর লগে অনেক বেজাল করছি। ভাবি, তুই ইগিন কিয়া কস? আমরা তোর লগে আছি।
স্যার, চাচি কি আগের মতো ঠিক হই যাইব নি?
চাচি কি আগের মতন না আর আমার লগে বেজাল করতে আইব নি?
আরে ঘাবড়ানোর কিছু নাই চাচি, আমি ওষুধ যেগুলো লিখে দিছি ওগুলো খাওয়ালে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আরে, আগের বাচ্চুরি।
প্রতিবেশীর খবর নেওয়া এটা শুধু মামা ভাগ্নির না, এটা সবার দায়িত্ব। আদ্দিন মেডিকেল সেন্টার, এটা অবস্থিত হচ্ছে জকসিন পূর্ব বাজার, ইসলামী ব্যাংকের পাশে। এখানে আপনারা পাবেন গাইনি ডাক্তার, মেডিসিন ডাক্তার, শিশু মেডিসিন এবং মা ও শিশুর অভিজ্ঞ ডাক্তার এবং আধুনিক যন্ত্রপাতি দিয়ে পরীক্ষাগুলো করা হয়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।